ভাবতে বড় অবাক লাগে, একই দেখলাম চোখে। আমি কিন্তু একা দেখি নাই, দেখেছে দেশ বিদেশের কোটি কোটি লোকে। যেন তেন লোক নয় তিনি, সালমান এফ রহমান বলে কথা। দাড়িগুলো কেন কাটলেন আপনি? কি আপনার এমন মনে ব্যথা? সাদা সাদা দাড়ি দিয়ে মুখটা ছিল আপনার ভরা, শেষ রক্ষা হলো না আপনার, পড়তে হলো ধরা। ছদ্মবেশ তো তারাই ধরে, অপরাধ করে যারা, এখন তো আপনি জিন্দা লাশ, বেঁচে থেকেও মরা। চোদ্দ শিকের মাঝে এখন কাটাতে হবে দিন। শুনেছি আপনি ব্যাংকের কাছে হাজার হাজার কোটি টাকার ঋণ। পাপে ছাড়ে না বাপেরে, জানে সর্বজন। এত সম্পদের মালিক আপনারা, তবু কেন ভরে না আপনাদের মন? আমরা যারা গরিব মানুষ, দিন আনি দিন খাই, ঝুপড়ি ঘরে শুয়ে থাকি, কোনো চিন্তা আমাদের নাই। এখন যারা স্বপ্ন দেখছেন আগামীতে আসবেন ক্ষমতায়, তাদের জন্য এখান থেকে অনেক কিছু শিক্ষণীয়, যদি শিক্ষা নেয়। হাজার হাজার কোটি টাকার মালিক আপনি, ফকির সন্ধ্যাবেলা নদীর একুল ভাঙে অকুল গড়ে, এসব বিধাতারই খেলা। প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুরা, আপনারা অবশ্যই জেনে গেছেন কার কথা। এই দেশের ধনাঢ্য ব্যক্তি জনাব সালমান এফ রহমান, যার আমরা বিভিন্ন সূত্রে জানি, পত্রপত্রিকার মাধ্যমে, বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে জানি যে বাংলাদেশের প্রধান ধনী সালমান এফ রহমান। কিন্তু এত টাকার মালিক হয়ে কেন তিনি এই দেশ থেকে ছদ্মবেশে পালাতে চেয়েছিলেন? কেন তিনি তার সেই সুন্দর দাড়িগুলো, সাদা সাদা দাড়িগুলো কেটে কেন এমন বিচ্ছিরি একটি রূপ ধারণ করলো? ছদ্মবেশ ধরে তিনি দেশ থেকে পালিয়ে পালাতে চেয়েছিলেন, কিন্তু পালানো হলো না। এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে। আগামীতে যারা দেশ গড়বেন, যারা ক্ষমতায় আসবেন, তাদের জন্য সতর্ক সংকেত। প্রিয় বন্ধুরা, দুর্নীতিবাজ করছেন যারা এবং ভবিষ্যতে ভাবছেন ক্ষমতায় গিয়েই দুর্নীতির লাগাম ধরবো, আবার টেনে ধরবো, না, এটা আর কখনো কল্পনা করবেন না। জেগে উঠেছে যুব সমাজ, জেগে উঠেছে দেশের তরুণ প্রজন্ম। আপনাদের এই দুর্নীতি আর কখনো মনে হয়, আমার মনে হয় মাথা তুলে দাঁড়াতে পারবে না, কারণ তার শিকড় কেটে দিয়েছে। যুব সমাজরা আবার গর্জে উঠবে। যদি এই দেশের টাকা কখনো আপনি ভুল করেও বিদেশে পাচার করতে চান, তাহলে এর ফল কিন্তু ভালো হবে না। আবার যুব সমাজ আপনাদেরকে সাইজ করে ছেড়ে দিবে। প্রিয় বন্ধুরা, একটি কথা বলবো, এদেশ আপনার, এদেশ আমার, এদেশ আমাদের সকলের। দেশের জন্য নিজেকে তৈরি করুন, প্রজন্ম, আগামী প্রজন্মের জন্য নিজেকে তৈরি করুন, সেটাই হবে আমাদের সকলের জন্য শুভকামনা। এই হোক আমাদের সকলের প্রত্যাশা। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, তবে বিদায় নিচ্ছি না, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে, কোনো এক প্রান্তে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই হোক প্রত্যাশা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।